যে আল্লাহ আমার বন্ধুদেরকে বাঁচাও, ওদের যেন কোনো ক্ষতি না হয়, ওরা যেন কালকে স্কুলে আসতে পারে।
বলো তো।
আমার ছোট ভাইয়ের জ্বর ছিল, এই জন্য যাই নাই।
আচ্ছা,
আর আমার আম্মু আজকে স্বপ্নে খারাপ খারাপ জিনিস দেখছে।
কি?
আমার আম্মু দেখছে যে নাজমুল ভাই অজ্ঞান হয়ে আছে, আর আমার ছোট ভাই কোথায় জানি হারাই গেছে, আর আম্মু কাঁদতেছে, যাইতে দেয় না। আম্মু খারাপ স্বপ্ন দেখছে, এর জন্যে সিপানকে নিয়ে খারাপ স্বপ্ন দেখছে, এর জন্যে যাইতে দেয় না স্কুলে আজকে।
ও, আচ্ছা, কোথায় পড়ো?
আমি 2-তে পড়ি, মাইলস্টোন প্রিপারেটরি কেজি স্কুল।
আচ্ছা।
আমি টেলিভিশনে দেখি নাই, কিন্তু আমি হইলো বাসার রুমে আমি হইলো মোবাইল দেখতেছিলাম, আর আমার ছোট ভাই ঘুমাইতেছিল, আর আম্মু রান্না করতেছিল।
হুম
তারপরে আমি বড় একটা শব্দ শুনতে পারছি, তারপরে মোবাইল অফ করে জানালার দিকে তাকাইছি, দেখি যে স্কুলের থেকে ধোঁয়া বের হইতেছে।
হুম
এখান থেকে এই বিল্ডিং এর জানালা থেকে সব দেখা যায়।
তারপরে ভাবছি যে হইলো কোনো প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, নাহলে সিলিন্ডার বাস্ট হয়েছে।
হুম
তারপরে আম্মুর কাছে গেছি, তারপরে আম্মু হইলো আম্মুকে বললাম, আম্মু বললো কি হয়েছে। পরে যাই দেখলো আম্মু ভাবছে যে সিলিন্ডার বাস্ট হয়েছে, আর ওই টাইমে একটা ফাইটার প্লেন গিয়েছিল।
হুম।
তারপরে আম্মু ভাবছে যে প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে বাবাকে ফোন দিছে, পরে বাবা বলছে যে বেশি ওখানে আগুন লাগলে, বেশি আগুন লাগলে বিল্ডিং থেকে বের হয়ে যাও। পরে আম্মু হলো পরে অনেকক্ষণ দাঁড়ায় দেখতেছিল, পরে হলো আগুন ফায়ার ট্রাক আসলো আধা ঘন্টা পরে। তারপরে হইলো আম্মু ভাবলো যে এখন আর নিচে যাওয়ার দরকার না, এখন তো আগুন নিভাই দিছে। পরে আম্মু আর যায় নাই নিচে।
না,
আমি অনেকজনকে পাই নাই, ছেলেদেরকে পাই নাই, মেয়েরা আসছে সবাই।
তাই? কাকে কাকে পাও নাই নামগুলো একটু বলো সুন্দর করে।
রেদওয়ান, রাফি, আব্দুল্লাহ মীর, আহিয়ান, তারপরে আর মনে নাই।
হ্যাঁ। আচ্ছা, মানে কিরকম?
আমার ফ্রেন্ড নাই, কিন্তু আম্মু বলছে আমার একটা মেয়ে ফ্রেন্ডের বাড়িতে ভাড়া থাকে একজন, ওর হলো বিল্ডিংয়ে আগুন ধরছে, তারপরে ওই মাটা ওকে বিল্ডিংয়ের ভিতরে ওই ছেলেটা, তারপরে ওর মা ডাকছে বাইরে বের হওয়ার জন্যে, পরে ছেলে বাইরে বের হয়েছে ব্যাগ নিয়ে, তারপরে মাকে পায় না, আর এখনো পাওয়া যায় নাই।
হুম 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 হুম।
ভালো লাগছে না। বন্ধুদেরকে, আমার ক্লাসের একজনও তো মরে গেছে, মেয়ে মেয়ে নাম জানি না, 1800 কত জানি কোড।
হ্যাঁ। কে? হ্যাঁ।
মন খারাপ হবে,
কেমন লাগবে তোমার?
ভালো লাগবে না, অনেক খারাপ লাগবে। আমি আমার বন্ধুদেরকে পাবো না স্কুলে, যে অনেকজনকে পাবো না, তারপর অনেকজন স্কুলে আসবে না, আমি অনেক খারাপ লাগবে আমার মনে।
আচ্ছা,
দোয়া করছে আগে থেকে
আগে কি দোয়া করছো তুমি?
যে আল্লাহ আমার বন্ধুদেরকে বাঁচাও, ওদের যেন কোনো ক্ষতি না হয়, ওরা যেন কালকে স্কুলে আসতে পারে, ওদের যেন কোনো ক্ষতি না হয়।
আচ্ছা, বন্ধুদের সাথে।
আমি অত খেলি না, মাঠে অনেক কাদা এর জন্যে।
আচ্ছা আচ্ছা, দৌড়াদৌড়ি করো না?
না, একবার পিছলা খাই পড়ে যেতে গেছিলাম, বাঁচছি পরে।
ও।
আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি যে আজকে আমি বেঁচে গেছি, কারণ ওখানে প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বেঁচে গেছি। যদি আমি ওখানে থাকতাম আমি মারা যেতাম না।
হুম।
আমি তো থ্রিতে উঠলে আর ওখানে পড়তে পারবো না।